মামুন, কি অবস্থা তোমার? আটা বাড়া দিলে নে, খাওয়া দাওয়া করা র একাই খাও না খাবে দেন নাকি? হ্যাঁ ভালো, আস্তে আস্তে হ। এটা হলো আমার ছোটবেলার বন্ধু মানুষ, আমার সাথে খুব চলাফেরা করতো। হঠাৎ করে একটা গাড়ি দুর্ঘটনায় এই অবস্থা হয়ে গেছে। ভালো মতো হাঁটতে পারে না, কথা বলতে পারে না, মাথায় আঘাত পাওয়ার পরে এই পরিস্থিতি হয়ে গেছে। এই তো মানুষের জীবন, কে কতক্ষণ বেঁচে থাকে। মানুষ যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণই মানুষের কদর থাকে, কিন্তু মানুষ যখন অচল হয়ে যায় তখন মানুষের কদর আস্তে আস্তে কমে যায়। হ্যাঁ মামুন, কেমন আছো ভাই?
কি বলতেছি?
ভালো আছো?
হ্যাঁ, ঠিক আছে,
খাইছ? আমি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি তো ভালো আছো না?
বলতেছি।
ভালোবাসা
হ্যাঁ
ওরে আমি খুব আদর করতাম।
হ্যাঁ,
আমার চিনছ কি?
চিনছি।
হ্যাঁ,
তুই বাইরে না না, তুই সুজন শুনরে।
আমার নাম কি? সুজান আমি নে, মনে আছে আমার কথা নে?
হ্যাঁ, মনে আছে, মনে রাখতে গেছে একজন তুলে।
হ্যাঁ হ্যাঁ, মামুন এখন ভালোভাবে কথা বলতে পারে না, ওর মাথায় আঘাত পাইছিল অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, ওর পা ওটা অচল হয়ে গেছে, ভালোভাবে হাঁটতে পারে না। আজকে ওকে আমি দেখতে আসছিলাম। তো তোমার জন্য কি কি পাঠান লাগবো কও? গেঞ্জি পাই গেঞ্জি পাঠিয়ে দেবো?
কিছু না, কিছু না,
হ্যাঁ, গেঞ্জি পাঠাবো না?
কিন্তু না।
গেঞ্জি পাঠিয়ে দেবো নিয়ে আমি। হ্যাঁ, ভালো দেখে গেঞ্জি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাদা গেঞ্জি দেবো না কালা গেঞ্জি দেবো?
কালা গেছি, কালা।
কালার আলা।
হ্যাঁ,
আচ্ছা ভালো। সকালে কি খাইছ?
ছোট মাছ খেয়েছি, ভর্তা দিয়ে আর মাছ দিয়ে।
কি দিয়া? ভর্তা দিয়া আর মাছ দিয়া।
হ্যাঁ,
দেখ ভালো। তাহলে এই ওই বাজারের দিকে যাইতে পারো না?
বাজার বেশি না।
যাও না, হাঁটতে কষ্ট হয় না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে তোমার তাহলে পামো কেমনে? তুমি যদি বাজারের দিকে না যাও তাহলে তোমার পামো কেমনে?
বাজার খুব টাকা দিতে কম যায়।
খুব ঠেকাইলে যাও না,
হ্যাঁ, ঠিক আছে। না যায় না না,
তা নাইলে যাও না। এমনি কি তুমি এইভাবে হাত দিয়ে কোনো কিছু ধরা পারো?
দড়ি দিয়ে দড়ি শক্তি আছে, মনে মনে আছে, পাশে বাম পাশে কমে গেছে।
এ হাতে শক্তি আছে? হ্যাঁ, পায়ে শক্তি নাই নে, বাম পায়ে শক্তি কমে গেছে গা।
হ্যাঁ, মনে আছে,
তুমি জানি কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে আছে?
মনে না।
মনে নাই? ট্রাকের সাথে ট্রাক গাড়ির তলে পড়ছিল না?
গাড়ি উঠে টাক টায়ার পড়ছে, টায়ার পড়ছে।
তুমি তো ট্রাকের তলে পইরা ছিলে,
হ্যাঁ, না টায়ার বাস, নন বাস।
বাসের তলে পইরা ছিলে, নর্থ বেঙ্গল বাস, এই বাসের তলে পইরা ছিলে।
হ্যাঁ হ্যাঁ,
ওইলো বাসের তলে পইরা ছিল, আর আসলে ভাগ্য ওরে রাইখে গেছে আর কি, তকদির ওরে রাইখে গেছে।
আমার সাথে সাথে মারা গেছে।
তোমার সাথে চারজন মারা গেছিল,
হ্যাঁ
ওর সাথে যারা ছিল চারজনই মারা গেছিল, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত আছে, যাদের এখনো বাইচা রয়েছে, জীবিত আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এইদিকে আসলে ওর সাথে কথা বললে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। ওর সাথে কথা বললে আমি নিজেরে খুব আনন্দ আনন্দিত মনে করি, কারণ ভালোবাসা তো আসলে ধনী গরিব মানে না, বড় লোক ছোট লোক মানে না, ভালোবাসা আলাদা জিনিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি তো ছোটবেলা থেকে তোমার সাথে খুব ভালো সম্পর্ক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ওরে অনেক আগে থেকে খুব ভালোবাসতাম, মনের থেকে ওরে খুব ভালোবাসতাম, কিন্তু আজকে ভাগ্যের নির্মম পরিহাস ওর এই অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারা সকলে দোয়া করবেন ওর জন্য, আল্লাহ পাক যতদিন ওকে বাঁচিয়ে রাখে, ওকে যেন ভালো রাখে,
জি
হাঁটা চলা যেন করতে পারে। হাঁটা চলা সামান্যতম যদি করতে পারে তাহলে হয়তো পরিবারের বোঝা হয়ে থাকবে না আর কি। আর যদি হাঁটা চলা একেবারে না করতে পারে তাহলে তো পরিবারের বোঝা হয়ে থাকবে।
হ্যাঁ,
তাহলে ন যাই ওইদিকে যাই, তোমার কিছু খাওয়াবো না?
না খান
কি লাগবো তোমার, কি কি লাগবো কও?
আর কে জানে না না কি দিন
কিছু নাই কোনো। গত তারিখে জানি আমি কি দিয়ে গেছিলাম মনে আছে?
পাঁচ দিতেছে।
পাঞ্জাবি, জ্যাকেট, সোয়েটার, মনে আছে?
হ্যাঁ, দেখে দিতে সেটা দিলে মনে হচ্ছে বেশি বেশি গেছে এটা পরে মরছে যায়।
হ্যাঁ, পরো না হাইডি, মসজিদে যাও, আমি আবারও দেবনি তোমারে, আবারও নিয়ে আমো তোমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, পাঞ্জাবি নিয়ে আমনি আবার,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো থাকি ভাই। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।